মোর বেটি যদি তোর মতো গরিবের ছেলের সাথে প্রেম করে বা অন্য কোনো টোটোওয়ালা ছেলের সাথে প্রেম করে বিয়ে করে, তাহলে মুই তোর সামনত ন্যাংটা হয়া নাগিন ডান্স করিম।
যদি তোক হৃদয় মম ততিতং তদয় মম।
হাট, আগে মালা বদল তো করান।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আরে পুরোহিত মশাই, আপনি নিজে কেন মালা বদল করছেন? ছেলে মেয়ে মালা বদল করে।
ও শিট, আপনার তাড়াতে আমি সব কিছু ভুলে গেছি।
ওই ওয়াটার।
ম্যাডাম, আমি ওয়াটার না, আমি ওয়েটার।
তুমি কি ভাবছো আমি জানি না আমার বাবা তিন চাকা থার আছে? আমি তো জানি তোমার নাম ওয়েটার। আমি তো তোমার কাছে ওয়াটার চাইলাম, মানে এক বোতল জল।
প্রচুর খিদে পেয়েছে। মোনা, ও মোনা, তাড়াতাড়ি খাবারটা আন রে, তাড়াতাড়ি আন।
বিমল দা, ও বিমল দা, আরে মুই ঘটক রে।
এই শালা ঘটকটা প্রতিদিন খাওয়ার টাইমেই আসে।
আরে বিমল দা, মুই যেই টাইমে তোমার বাড়ি এসম তুই ওই টাইমে খাবার বসিস।
আরে ঘটক দা, তুই যে টাইমে আসিস মুই সেই টাইমে খাবার বসম, নাকি মুই যে টাইমে খাবার বসম তুই সেই টাইমে আসিস?
এই হইলে বাদ দে তো, তোর বেটির জন্য একটা ভালো করে সম্বন্ধ আনছুং, তোর বেটির বিয়ে দিবু?
হে ঘটক দা, মোর মেয়ের জন্য যে ভালো ছেলের খবরটা আনছিস, ছেলে কি করে?
ছেলে খুব ভালো, টোটো চালায়।
ভাগ, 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 ভাগ। ছেলে টোটো চালায়, বতুয়ার দোকান। ভাগ এখান থেকে, ভাগ।
হ্যাঁ বিমল দা, কি হইলে?
তোর কোন অ্যাঙ্গেলে মনে হয় মুই মোর বেটির বিয়ে একটা টোটোওয়ালা ছেলের সাথে দিম? মুই মোর বেটির বিয়ে একটা সরকারি চাকরিজীবী ছেলের সাথে দিম।
তা তোর কোন অ্যাঙ্গেলে মনে হয় একটা টোটোওয়ালার বেটি সরকারি চাকরিজীবী ছেলে বিয়ে করাইবে?
কায় টোটো চালায়, কায় টোটোওয়ালার বেটি?
তুই না টোটো চালাইস, তোর বেটি না টোটোওয়ালার বেটি।
মুই টোটো চালান জন্য কি মোর বেটির সাথে একটা টোটোওয়ালার বিয়ে দিম? মুই মোর বেটির সাথে সরকারি চাকরিজীবী ছেলের সাথেই বিয়ে দিম।
সরকারি চাকরিজীবী ছেলে, একটা সরকারি চাকরিজীবী ছেলের সঙ্গে বিয়ে দিবে গেলে আট থেকে নয় লাখ টাকা দাবি দিবে লাগবে। তুই দিবার বাবু, তোর ক্ষমতা আছে?
হ, তুই দাবির কথা চিন্তা করিস? বেটি, বেটি, এদিকে আয় তো, এদিকে আয়, কেন আয়। এই যে ঘটক দা, মোর বেটির মুখখান দেখো, কি সুন্দর চাঁদের মতো মুখ। এই মুখখান দেখলে না ওই সরকারি চাকরিজীবী ছেলের দুই তিন লাখ টাকা দাবি এমনি কমে যাবে, আর বাসিল তিন চার লাখ টাকা ওই টোটো জমি টমি বেচে ওই দাবিটা দেওয়ার লাগবে। তবুও সরকারি চাকরিজীবীর সাথেই মুই মোর বেটির বিয়ে দিম।
ও বাবা, তোমরা দাবি দেওয়ার চিন্তা করেন কা? তোমরা খালি মোক সরকারি চাকরিওয়ালা চ্যাংড়ার নাম্বার আনি দাও, এমন ভাবে মোর প্রেমে পাগল করে দিম না এক টাকাও দাবি লাগবে না।
তোমার বেটি তোমার সামনে বাজে কথা কবা দিচ্ছে, তোমরা কিছু কবেন না?
হ্যাঁ ঠিক তো, কিছু তো কল লাগবে। বেটি সাব্বাস, তোর প্রতি মোর বিশ্বাস আছে যে তুই একদিন একটা সরকারি চাকরিজীবী ছেলে পাঠাবো। যা বেটি যা, তুই বাইরে যা, মুই তোকে আজকে টোটোত করি কলেজত রাখি আসিম। যা। এই ঘটক, শোন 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 শোন, মোর বেটির জন্যে তোর মতো গরিব ছোট লোক বা টোটোওয়ালা ছেলের খবর আনবু না। ওই রকম ছেলের সাথে মোর বেটিক বিয়ে দেওয়ার আগত মোর বেটিক মুই গলা কাটিয়ে নদীর ভাসে দিম।
কিন্তু তোর বেটি যদি মোর মতো গরিব মানুষের ছেলের সাথে প্রেম করে বা কোনো টোটোওয়ালা ছেলের সাথে প্রেম করে, তখন তুই কি করবু?
মোর বেটি যদি তোর মতো গরিবের ছেলের সাথে প্রেম করে বা অন্য কোনো টোটোওয়ালা ছেলের সাথে প্রেম করে বিয়ে করে, তাহলে মুই তোর সামনত ন্যাংটা হয়া নাগিন ডান্স করিম।
বাপরে, তোর বেটির প্রতি এত লেভেলের কনফিডেন্স!
তা থাকবে না, কারণ মোর বেটি অন্য মেয়ের মতো অত ফালতু না হয় যে কলেজ যা প্রেম করবে, ঘুরি বেড়াবে, পড়াশোনা করবে না। মোর বেটি কলেজ যায় শুধুমাত্র পড়াশোনা করার জন্য। যা আলা ভাগ ভাগ ভাগ। আর শোন, মোর বেটির যে ট্যালেন্ট, একদিন দেখবু কোনো না কোনো এক সরকারি চাকরিজীবী ছেলে নাহলে বড় ব্যবসায়ী ছেলে পটাইবে। তুই সেদিনকে ঘটকগিরি করে আসিস, মুই তোকে বিড়ি খাওয়ার টাকা দিবি। যা। আচ্ছা ঘটকগিরি করি।
কি আহে বাহাদুরি বেটি এখন টোটো করে কলেজত থুই আসে খায়।
কাকিমা, আমার বাবার এটা টোটো না, তিন চাকার থার এটা, বুঝলেন?
আমি টোটো চালাইতে পারি, কিন্তু আমার বেটির ঠোঁটে না এখন ব্র্যান্ডেড লিপস্টিক। মা,
Just shut up, I have a boyfriend.
আরে আমি তোর বাবা, বাবাকে ইংলিশ মারিস?
সরি সরি বাবা, আসলে কলেজে আসি না, আমার লেভেলটা একটু বেড়ে গেছে।
এই জেনে টাকা নিয়ে যা, কলেজে গিয়ে ভালো করে বই পড়িস, হ্যাঁ, আর ভালো করে লেভেল মারবি।
Moyna, I love you.
Shut up! আমার বাবা তিন চাকার থার আছে, আর আমি তোর মতো ভিখারির সঙ্গে প্রেম করব?
তিন চাকা থার? এটা তুমি বাপের জন্ম শোনো নাই, তিন চাকা থার। আচ্ছা যাই হোক, থার তো থারই হবে, কিন্তু তোমাকে যে গেটের সামনে টোটো থেকে নামতে দেখলাম।
আরে আমি টোটো থেকে নামছি তো কি হয়েছে, কিন্তু লিপস্টিক আমার ব্র্যান্ডেড।
আচ্ছা যাই হোক, তুমি কি আমার সঙ্গে প্রেম করবে?
আরে কলেজে কি কেউ প্রেম করার জন্য আসে? তুমি কি আমাকে ওই রকম বাজে মেয়ে ভাবছো?
আসে না, কিন্তু তুমি যদি আমার সঙ্গে প্রেম করো আজকে তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাব।
হ্যাঁ, তুমি যদি আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাও তাহলে প্রেম করা যায়।
ঠিক আছে চলো।
একটা কথা কিন্তু ভালো করে শুনে রাখো, আমরা দুজন কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, আমরা দুজন জাস্ট ফ্রেন্ড, ওকে?
বাপরে, এত লেভেল!
লেভেল তো থাকবেই, কারণ আমার বাবার তিন চাকার থার আছে। বাপরে, এত সুন্দর বাড়ি হয়!
আরে এটা বাড়ি না, এটা রেস্টুরেন্ট। ভিতরে চলো, বসার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, চলো। বলো এখন কি খাবা?
আলু সেদ্ধ ভাত আর কচুর ডাল।
আরে আলু সিদ্ধ ভাত আর কচুর ডাল এই রেস্টুরেন্টে পাওয়া যায় না। তুমি কি রেস্টুরেন্টে কখনো আসোনি?
না মানে আমি ওগুলা বাদে সবকিছুই খাবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মেনুটা আনতে বলি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি মেনুটা আনতে বলো। মেনু খেতে সেই টেস্ট, মেনু আমি অনেকবার খাইছি, ও সেই টেস্ট লাগে।
আরে মেনু মানে?
Sir menu.
ও এটারই নাম মেনু।
আচ্ছা তাহলে তোমার জন্য একটা কফি অর্ডার দেই।
কি আমি কফি খাবো? আমাকে দেখে তোমার কি মনে হয় আমি কফি খাবো মেয়ে? আমার বাবা তিন চাকা থার আছে, আমি ওসব কমজোরি জিনিস খাই না। আমার জন্য এক কাপ চা অর্ডার করো।
আরে এখানে চা পাওয়া যায় না, রেস্টুরেন্টে কফি খাইতে হয়, কফি।
আরে আমি রেস্টুরেন্টে এসে টাকা দিয়ে কফি খেতে যাবো কেন? কফি তো আমি বাড়িতে সকাল বিকেল সন্ধ্যা ভাত দিয়ে সবসময় খাই।
ভাত দিয়ে কফি? আচ্ছা তুমি ভাত দিয়ে কোন কফি খাও, ব্ল্যাক কফি?
আরে ওসব ব্ল্যাক কফি ঠেলা কফি না, আমি সকালে ভাত দিয়ে বাঁধাকপি লাবড়া আর রাতে ভাত দিয়ে ফুলকপির ঝোল খাই।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা পিৎজা আনো।
ওই ওয়াটার।
ম্যাডাম আমি ওয়াটার না, আমি ওয়েটার।
তুমি কি ভাবছো আমি জানি না আমার বাবা তিন চাকা থার আছে? আমি তো জানি তোমার নাম ওয়েটার। আমি তো তোমার কাছে ওয়াটার চাইলাম, মানে এক বোতল জল।
এই যে স্যার ম্যাডাম।
আর কিছু? হ্যাঁ, একটা লেমন সোডা আনো।
আরে এত মোটা রুটি, মনে তো হয় এক প্যাকেট রেশনের আটা এইখানেই শেষ করছে।
আরে এটা রুটি না, এটা পিৎজা, পিৎজা, এটা খাও, খুব টেস্টি, খাও খাও।
আরে আমি তো জানি এটা পিৎজা, আমি তো তোমার সঙ্গে ফাজলামি করলাম। তাহলে খাই। হ্যাঁ, ওয়াও কি টেস্ট! আরে এটা আরো কেমন শরবত বানাইছে, আর লেবু কেন উপরেতে থুইছে, চেপে নাই। হ্যাঁ, এই এর খাটিটা আরো কে দিছে? ধুর, এমনি খালি না হয়। বাহ, সেই টেস্ট তো।
আরে ওইটা ওইভাবে কেউ খায় না, ওইটা এটা দিয়ে খাইতে লাগে। খাও এখন খাও।
স্যার ম্যাডাম তো মনে হয় কোনোদিনও রেস্টুরেন্টে খাই নাই।
এই ওয়েটার, তুই আমাকে চিনিস? আমার বাবার তিন চাকা থার আছে, আমি প্রত্যেক দিনই রেস্টুরেন্টে খাই। একদম চুপ।
Sorry madam, sorry. Madam একটু দাঁড়ান তো, আপনি যে বললেন আপনার বাবার নাকি তিন চাকার থার আছে, গুগলে সার্চ করে দেখলাম কোথাও তো তিন চাকার থার খুঁজে পেলাম না।
আরে তিন চাকা থার মানে টোটো গাড়ি।
এ কাকা, এই থামো তো, এই থামো। কাকা, তোমার মুখ কেন কেটে লাল হয়েছে?
কি কোন বাইসতে মুখখান লাল হইছে? আসলে সেই রোদ হচ্ছে না, মোর রোদ অ্যালার্জি আছে।
ও কাকা, তাহলে মুখ কেন ঢাকো, নাহলে অ্যালার্জি বেশি হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আর কতক্ষণ? ওই যে একটা টোটো আসতেছে। আরে কাকা, আপনি তো বড় অদ্ভুত, আমরা কোথায় যাব আপনি তো আমাদেরকে জিজ্ঞাসাই করলেন না। জানো তো এইরকম টোটোওয়ালাগুলোই মেয়েদেরকে কিডন্যাপ করে। আপনাকে আর একটা কথা বলি, আপনি টোটো চালান বলে এইরকম নোংরা জামা কাপড় পরে আসেন, ছি।
আরে বেবি ওর কথা বাদ দাও তো, টোটো চালা লোকগুলো এইরকম একদম নোংরা জামা কাপড়, দেখো না কি গন্ধ, ছি। জানো বেবি, আমি না টোটোওয়ালাদের একদমই দেখতে পাই না।
আমিও তো সেম।
আচ্ছা বেবি, তোমার বাবার জানি কি আছে?
আরে আমার বাবার তো তিন চাকার থার আছে।
এই লোকটা মনে হয় আমাদের কিডন্যাপ করবে।
আরে কাকা থামলেন কেন?
মামুনি, তোমার বাবার জন্য কি আছে?
আমার বাবার তো তিন চাকা থার আছে, থোড়ি না আপনার মতো টোটো চালায়।
তাহলে এইটা কায়?
বাবা, আমার বাবা।
কি এটা? তার মানে কি তোমার বাবার এটাই তিন চাকা থার?
হ্যাঁ।
ময়না, এখন বলতো এইটাকে?
এটা এটা তো আমার ভাই হয়। আজকে রাখি পূর্ণিমা না, রাখি পড়াতে আসি। কেমন আছে দাদা ভাই? ভালো থেকো। হ্যাঁ।
ওটাই তো ভাবি, আমার মেয়ে তো বাকি মেয়েগুলোর মতো না।
হ্যাঁ, টাকা খরচা করে রেস্টুরেন্টে খাওয়াইলাম, শেষমেশ আমাকে দাদা বানাই দিল।
আরে এটা ময়না না? বাড়ি আয় আগত বেটি, আজকে বেটি বাড়ি আসুক আগত, তারপরে উনের একদিন কি মোর একদিন।
চিরদিনই তুমি যে আমার যুগে যুগে।
মানে থাম, মুই তোক থামিবার কসুম, স্ট্যাচু হওয়ার কম নাই।
সরি বাবা।
কোটে গেছিস?
কলেজ গেছুম ক্লাস করিবার।
কলেজের ক্লাসটা কি চার চাকা ঘুরি ঘুরি বেড়ে হয়?
বাবা মুই সত্যি করে কলুম, মুই চার চাকা গাড়িত করে কোনোটে যাং নাই, মুই কলেজে গেছুম ক্লাস করি।
আ তুই কলেজ গেছিস ক্লাস করিবার? তাহলে ওই চার চাকা তোর সাথে মেয়েটা কাইছিল?
বাবা চার চাকার তো কোনো মেয়ে ছিল না, চার চাকার তো একটা ছেলে ছিল।
দেখলি তো সত্যি কথা মুখ দিয়ে বেরিয়ে গেল।
না মানে আসলে বাবা।
চুপ, একদম চুপ, ভুল করছিস আর তোর কোনো কথা শুনিম না মুই। ছি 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 ছি, তুইও বাকি মেয়েগুলোর মতো হয়ে গেল। ছি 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 ছি।
বাবা তুমি আমার কথাটা শোনো।
চুপ, একদম চুপ। ছি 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 ছি, থু। মুই তো বাকি মেয়েগুলোর মতো ভাবং নাই যে কলেজে দিয়া প্রেম করে, অমুক করে, বেড়ে যায়, তমুক করে। ছি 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 ছি, থু থু থু।
আরে বাবা তুমি আমার কথাটা শোনো।
না, চুপ, একদম চুপ। মুই তোর কোনো কথা শুনিম না, কারণ তুই ভুল করছিস আর তোর শাস্তি হবে। মুই ভাবং নাই তুইও বাকি মেয়েগুলার মতো মোর স্বপ্ন সত্যি করব।
তুই চার চাকা আলা ছেলে পটাছিস, তার মানে নিশ্চয়ই ছেলেটা হয় চাকরিজীবী আলা হবে, নাহলে বিজনেসম্যান হবে। ছেলেটা এলাই ফোন কর, এলাই ফোন কর।
আরে বাবা তুমি
চুপ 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 চুপ, তুই ছেলেটা ফোন কর, ফোন কর, ফোন কর।
আরে বাবা ফোন করার আগে আমার কথাটা তো একবার শোনো।
হট, হট, কর ফোন।
হ্যালো, তুমি কোথায়? তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসো।
ময়না, কি হলো? কল করে আসতে বললে যে?
কিরে বিমল, এটি খায়।
ওইটাই তো বর। পুরোহিত মশাই মন্ত্র পড়া শুরু করো।
ধুর মশাই, এইভাবে কেউ বিয়ে দেয় নাকি? না আছে মেয়ের সাজন গোজন, না আছে ছেলের সাজন গোজন।
ধুর পুরোহিত মশাই, আপনি ওইভাবে শুরু করেন না।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যদি তং হৃদয় মম ততিতং তদয় মম।
হট, আগে মালা বদল তো করান।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আরে পুরোহিত মশাই, আপনি নিজে কেন মালা বদল করছেন? ছেলে মেয়ে মালা বদল করে।
ও শিট, আপনার তাড়াতে আমি সব কিছু ভুলে গেছি। না মালা বদল চালু করো।
হ্যাঁ, মালা বদল? আমি কেন মালা বদল করব?
এই পুরোহিত মন্ত্র শুরু করো।
যদি হৃদয় মম ততিতং তদয় মম।
ঘোরা ঘোরা।
আরে কাকু, আমার কথাটা তো শোনেন।
হাট, তোমার কোনো কথা শুনবে না।
আরে কাকু, মোর কথাটা তো শোনো।
হাট, কোনো কথা শুনবে না।
আরে কাকু, মোর কথাটা তো তোমার শোনো।
হেই, কোনো কথা শুনবে না।
কাকু, কথাটা তো শোনো।
তোমাদের বিবাহ সম্পূর্ণ হইলো।
এখন শান্তি।
দেন এখন আমার দক্ষিণে দেন।
পালে বিয়েও আবার দক্ষিণা নেন, কালকে কলা হাটিত নেন,
কোন কলা? মালভোগ না আটিয়া?
আটিয়ে কলা।
হুর আটি কলা আমি খাং না, আটি কলা খালি মোর আগা কষায়।
আরে মণ্ডপ ঠন্ড মালা ঠালা সব খরচা দিল মুই, এলা বিয়ে করার দক্ষিণাটাও কি মোর দেওয়া খাবে নাকি? ওইটা ছেলের বাপ দিবে। ওই ছেলে, তুই তোর বাবাকে ফোন কর, আশির ক।
আরে কাকা, মোর বিয়ে তোমায় এমন করে জোর করে দিলেন কে? মুই তো এইটাই বুঝলুম না। আরো বাবাক ফোন করে কোন কে?
বেশি কথা কইস না, ফোন কর।
আরে কাকা, মোর কথাটা তো শোনো।
তোর কোনো কথা শুনবে, ফোন কর, ফোন কর তোর বাবা।
হ্যালো বাবা, ক্যাশপুরে জটিল, তুই তাড়াতাড়ি আয়।
আরে মুখ তো ঘটক অপমান করছে যে মোর বেটি নাকি ছোট লোক টোটোওয়ালার সাথে পালে দেবে। তারা ঘটকক আনিয়ে জব্দ করতে হবে। হ্যালো, কিরে ঘটক, তুই কইছিল না যে মোর বেটি নাকি একটা গরিব টোটোওয়ালা ছেলের সঙ্গে প্রেম করিয়া পালিয়া বিয়ে করবে? আরে আজকে আমার বাড়ি আসি দেখ, মোর বেটি একটা মালদার ছেলে বিয়ে করাইছে রে। আয় তুই আয়, তো গেলায় বিড়ি খাওয়ার টাকাটা দিম।
A few moments later.
মার মার মার, শালা রে রিভাইভ দে, শালা পাশুন দে, তুই সিরিম তোর, তাড়াতাড়ি রিভাইভ দে।
শালার কি দিনকাল পড়িল রে, পুরোহিত গেম খেলায়।
এত জ্বালা আর ভালো লাগে না। হুম, এটা আর কোন আমাসার বিয়ে হল।
আরে ঘটক মশাই, আরে ঘটক মশাই আচ্ছেন তো ভালো হয়েছে।
মুখে আরো বান্দরের মতো করিস কে?
আরে ঘটক মশাই এইলা কথা বাদ দেও না, মোর বেটি না একটা বড় বিজনেসম্যান ছেলে পটাইছে, যার চার চাকা আছে, যার বড় বিজনেস আছে, তোমার দুজনকে আজকে আমি জোর করে বিয়েও দিছুম। এলা তোমার যেটা কর্তব্য সেটা হল যে ছেলের বাপ খানেক পরে আসবে, ওই ছেলের বাপক তোমরা যেমন করিয়ে হোক রাজি করাইবেন, তারপরে তোমরা বিড়ি খান না কি গু খান মুই দিম।
সবই তো ঠিক আছে, কিন্তু গু খাওয়ার কথাটা কে কলু? মোর কি মান সম্মান নাই? মুই গেলুম।
আরে ঘটক মশাই রাগ করেন গে, ঠিক আছে ঠিক আছে, তোমাকে এলা খানে খানে সিক্সটিও দিম।
সিক্সটি? মুখ দেখে কি সিক্সটি খাওয়া মনে হয়? মোর জন্য চুলি এনে দিস.
আচ্ছা এলা বাদ দে বাদ দে, আমার সমাধানটা তো কর।
আচ্ছা ঠিক আছে, সমাধান হয়ে যাবে, এভরিথিং is লাভ।
হ্যাঁ ওকে ওকে।
বাবা।
দেখছিস ছেলেটা কি ভালো, একদম ভদ্র ফ্যামিলির ছেলে রে, বিয়ে হইতে না হইতেই বাবা বলি ডাকে।
আর তোক বাবা কয় নাই রে, বাবা কইছে মোক।
হাট, মোর বেটির সাথে বিয়ে হয়েছে তোকে বাবা কবে? বাবা মোক কইছে।
তোক কয় নাই রে, বেটিটা তো তোর, কিন্তু বেটাটা তো মোর।
হ্যাঁ ভাই কইস কি, ওইটা তোর বেটা? হাট, ওইটা তোর বেটা কেমন করি হয়? মানে বড় বিজনেসম্যানের বেটা রে, ওনে চার চাকা আছে, তোর মতো ভিখারির বেটারটা চার চাকা কেমন করে থাকবে?
ওটা বড় লোক বিজনেসম্যানের বেটা না হয় রে, ওটা মরে বাড়া।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ রে জামাই, ওইটা কি সত্যি তোমার বাবা?
হ্যাঁ ওইটাই তো মোর বাবা, দেখেন না ছাগল দাঁড়িয়ে আছে।
তুই যদি ভিখারির ছেলে হইস তুই চার চাকা করে পালু।
মুই তো গ্যারেজত কাজ করং, গাড়ি চেক করার জন্য কত গাড়ি চালাই।
হ্যাঁ, তার মানে তুই চেক করার জন্য মানুষের গাড়ি চালে ধরছিল? ওই ভিখারির বাচ্চা, তা তুই আগত করিস নাই কে? মোর বেটির সাথে বিয়ে হওয়ার আগত তুই কইস নাই কে মোক?
তা মুই তো তোমাকে ওইটাই কবার চাবাচ্ছুং বিয়ের শুরু থেকে, তোমার আমার কথাটা শোনেন না।
বেটি, অন্তত পক্ষে তুই তো বিয়ের আগত কবার বলু হয় মোক।
আরে বাবা, শালা থেকে তো মুই ওইটাই কবার চাপা দচ্ছুম যে বাবা আমার কথাটা একবার শোন, মোর কথাটা একবার শোন, তুই তো মোর কথার কোনো দামই দিলু না।
শালার লোভের চক্করে বেশি তাড়াহুড়ো করিয়ে মোর কপাল মুইয়ে খালুম। না, এই বিয়ে মুই মানং না। এই পুরোহিত মশাই, এই বিয়ে ঘুরিয়ে নাও।
এদিকে মামার বাড়ির কলা পাইছেন যে বিয়ে ঘুরে নেওয়া যাবে, এটা বিধাতার লেখা, মুই বিয়ে টিয়ে ঘুরে নিবার পাবার না। এলে কি আং পাং কতক্ষণ এলে?
কিরে কি হইল লালা, অতি চালাকের গলায় দড়ি। সেদিন মোক কি কইছিলু মনে আছে?
মোর বেটি যদি তোর মতো গরিবের ছেলের সাথে প্রেম করে বা অন্য কোনো টোটোওয়ালা ছেলের সাথে প্রেম করে বিয়ে করে, তাহলে মুই তোর সামনত ন্যাংটা হয়া নাগিন ডান্স করিম।
নাচে গেলা মোর সামনে ন্যাংটা হয়া। কিরে বেটা, নাগিন গান গান লাগাও তো, তোর শ্বশুর নাচিবে।
মুই তো ভালো করে নাগিন ডান্সটা প্র্যাকটিসে করং নাই।
তুই কি করিস কর, মুই মোর বেটাক আর বৌমাক নিয়ে গেলুম।
আরে বেটি, মুই তো এই বিয়ে মানুঙে নাই, তুই কে আমার সাথে যাস? তুই তো আয়।
না বাবা, বিয়ে মানুষের একবারই হয়, আর বিয়েটা কোনো ছেলে খেলা না হয়। ইনের সাথে যেহেতু মোর বিয়ে হয়েছে, আজ থেকে ইনে মোর স্বামী, আর মোর এলা মোর স্বামীর বাড়িতে থাকা উচিত, তোর এটি থাকা উচিত না বাবা।
হ্যাঁ, আয় রে, মোর বেটির কপাল মুইয়ে নষ্ট করে দিলুম।
তোমার কান পাতা তো মনে ভাল লাগে না, কিন্তু মোর দক্ষিণে বুঝেন তাড়াতাড়ি।
আরে পুরোহিত মশাই, মুই মোর বেটির জীবন নিয়ে বাঁচব না, আর তোমার দক্ষিণা।
বেশি চালাক হলে এমনই হয় কপালত, ওলিয়া কান্দন ঠান্দন মুই বোঝং না, মোর দক্ষিণে মোক বুঝেন।
মোর বেটিও গেল, মোর এলা পাঁচশো টাকা জরিমানাও হয়ে গেল।
পাঁচশো টাকা? এত কম কে?
কেনে তোমার দক্ষিণা কত?
মোর দক্ষিণে তো পাঁচশো এক টাকা।
ওই এক টাকা দেওয়ার লাগবে?
আচ্ছা ওই এক টাকা মোক দেওয়া খবর নাই, ওই এক টাকার বিড়ি কিনি খাস তুই।